উপদেশ দেওয়া নির্দেশ দেওয়া আদেশ করা এসবগুলি অর্থ হয়ে থাকে আমি করেছি যেন তারা মাতা পিতার সাথে সদাচরণ করে হোসনান। ভালো ব্যবহার করে কতক্ষণ পর্যন্ত ভালো ব্যবহার মানে ভালো ব্যবহার একটা অর্থ হচ্ছে তাদের আদেশ নিষেধ মেনে চলা তাদের আনুগত্য করা কতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কম পক্ষে জায়েজ কথা বলছে তবে জায়েজের নিচে যদি নেমে যায় না জায়েজ অবৈধ হারাম অন্যায় কথা কাজ করতে যদি ছেলে মেয়েকে বলি তাহলে কখনো আনুগত্য করবে না এই মর্মে নবী এ কারিম সাল্লা সাল্লামের অনেকগুলি হাদিস রয়েছে আর করানি করিমের দুটি আয়াতে এই ক্ষেত্রে সতর্ক করা হয়েছে যদিও আয়াতগুলিতে বিশেষ করে শির্কের কথা উল্লেখ করা হয়েছে কিন্তু কথা হচ্ছে ব্যাপক শির্কের কথাই বলুক বাপমা অথবা অন্য কোন পাপের কথা গোনহার কথাই বলুক গোনহার ক্ষেত্রে আল্লাহর অসন্তুষ্টির ক্ষেত্রে কোন মানুষের আনুগত্য করা যাবে না শাসকের না আলেমের না বাপমায়ের ফেরে মাহম্দু রসূর উল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের একটি হাদিস লা তো আতালে মাখলুক ইন ফি মাসিয়াতিল আসি কোন সৃষ্টির আনুগত্য নেই লা তো আত আলে মাখলুক কোনো সৃষ্টির আনুগত্য করা নেই চলবে না আনুগত্য করা মানা চলবে না ফি মাসিয়াতিল আতিল খালেক স্রোস্তা নাফারমানি করে আল্লার বিরুদ্ধা চরণ করে এই হাদিসটি মুসনাত আহমদের রয়েছেন মোস্তাদরা খাকেমে রয়েছে আলবানি রহমতুল্লাহ আলী হাদিসটিকে সহী বলেছেন আর সহি বখারিতে অন্য শব্দ রয়েছে সহি মুসলিমে রয়েছে আতফিল নাফরমানির গুনার ক্ষেত্রে আল্লাহ নাফরমানি গুনহার ক্ষেত্রে মানে আল্লাহ নাফরমানিকে আল্লাহর বিরুদ্ধ আচরণ করে কোন আনুগত্য নেই কারো আনুগত্য নেই আত আতফিল মারুফ তো আল্লাহ রব্বুলে আলেমেন বলছেন যে আল্লাহর ওসিয়ত হচ্ছে যে বাপ মায়ের সাথে সদ্ব্যবহার করবে ওয়াইন জাহা দাগ তারপর আল্লাহ বলছেন যে তারা উভয়ই বাপমা দুজনে অথবা তাদের একজন যদি এই প্রচেষ্টা চালায় যে লেতুসরে কাবি যে আমার সাথে শির করো তারা বলছে আল্লাহর সাথে শির করো শিরকি কথা কাজ বলার জন্য নির্দেশ দিয়ে শিরকি কাজের জন্য সাহায্য সহযোগিতা চাইছে আপনার টাকা চাইছে যাবে মাজারে নিয়ে মালাইসা লাকা বিহি ইলম জার কোন আল্লাহ प्रदत्त জ্ঞান তোমার কাছে নেই অর্থাৎ কোরআন সুন্নাই ওহিতে এই রকম কোন জ্ঞান নেই যে শিরকের বৈধতা আছে শিরকের বৈধতা কোন নবী রাসূলগণ নিয়ে আসেননি যে শিরক করা আও ধর্ম এইরকম ধর্ম কোন নবীর আসেনি সবসময় বাতিল সেটা তৌহিদ হচ্ছে হক সব সময় যখন আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আর শির হচ্ছে সবচেয়ে বড় বাতিল যদি করার জন্য বাধ্য করে বলে ফালা তোতে হমা শক্ত ভাষা আল্লাহ বলছেন তাদের মোটে আনুগত্য করবে না ফালা তোতে হোমা তাদের আনুগত্য করবে না কেন এলেই মারে যেরকম আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে আর আমি তোমাদের হিসাব নেব তোমরা কি সে সম্পর্কে আমি জানিয়ে দেবো সুতরাং আমার না করে সন্তুষ্ট করবে অথবা শাসককে সন্তুষ্ট করবে কোন ব্যক্তিকে সন্তুষ্ট করবে এটা চলবে না এই ছিল সুরায় আনকা আয়াত আয়াত বাপমা সম্পর্কে আবার সুরায় লোকমান আল্লাহবুল আলমের বলছেন আয়াত নম্বর চোদ্দ পনেরো ইনসানাবেহি মানবজাতিকে আমি ওসিয়ত করেছি যে তারা যেন মাতা পিতার সাথে এখানে যেন আছে ব্যবহার করে তারপরে সদ ব্যবহার কেন করবেন সেদিকে ইঙ্গিত আল্লাহ করেছেন বিশেষ করে মায়ের কথা বাপের অনেক সময় ভয় করে ছেলে মেয়েরা বাপকে ভয় করে মাকে কে ভয় করতে চায় না বিশেষ করে মায়ের কথা এখানে উল্লেখ করেছেন একটি দিক আর একটা দিক হচ্ছে যে বাপের তুলনায় মায়ের কষ্টটা অনেক বেশি যার ফলে আল্লাহ তার মা বহন আলাথু ও তাকে কষ্ট পেটে কষ্টের উপর কষ্ট করে খেতে পারেনি অরুচি হয়েছে বমি হয়েছে আর শারীরিক মানসিক কত যন্ত্রণা হয়েছে ইত্যাদি আবার প্রসাব বেদনার যন্ত্রণা যন্ত্রণা যেখানে মৃত্যুকে একবার নিকটবর্তী দেখছে এসব হয়েছে এই কাজে গর্ভধারণে এবং গর্ভধারণের সময় যে কষ্টগুলি হয় এতে মোটেই বাপ শরিক নেই বাপের কোনো অংশ নেই এই রকম ও আল্লাহ বলছেন অফিসাল ও ফি আর ছেলে দুধ পান করিয়ে দুধ ছাড়াবে ফি আমাইনি দুই বছরে দুই বছর কমপক্ষে দুধ পান করাতে হবে এটা হচ্ছে আল্লাহ রব্লা পক্ষ থেকে নির্ধারিত এটা ন্যায্য হক অধিকার শিশুদের মায়ের উপর এই ও বাপের কোন অংশ নেই দিনও বাপ পান করায়নি সবসময় এই কাজটি মা করেছে বিশেষ করে এই দুটি কাজের কথা আল্লাহ আর উল্লেখ করেছেন আর অন্য অন্য কাজগুলিতে বাপশ্বরী কাছে মাশ্বরী কাছে দেখাশোনা চিকিৎসা ইত্যাদি হ্যাঁ যত্ন নেওয়া লেবাস পোশাক

আর দুই নম্বরে মাতা পিতার হক তাহলে আল্লাহ অসন্তুষ্টির কাজে আল্লাহ যাবে না অসন্তুষ্ট হয়ে আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না আল্লাহকে যদি সন্তুষ্ট করেন আর মা বাবা ওই কারণে অসন্তুষ্ট হয় তো আল্লাহ হয় ওই মা বাবাকে রাজি করে দেবেন আর না হলে যদি রাজি নাও হয় সন্তুষ্ট তারা নাও হয় আল্লাহর দিন তারা মানে না সুতরাং সন্তুষ্ট আপনার হইতে পারেন না তৌহিদ মানেন না সন্ন্যত মানে না শিখ বিদাতে লিপ্ত সুতরাং আপনার সন্তুষ্ট হইতে পারেন না হ্যাঁ আমল করেন না কোরআন সন্ন্যার উপর ইসলাম মোতাবেক জীবন যাপন যার ফলে আপনি ইসলামিক কাজ করলে সন্তুষ্ট হতে পারেন এক ভাই বলছে যে ছেলে দাড়ি রেখেছে বাপ দাড়ি রাখে দুজনেই সৌদি আরবে থাকে আর এই কাছাকাছি এগুলিতে থাকে আশেপাশে থাকে বলছে বাপ এখন মরিয়া হয়ে লেগেছে যে তুই দাড়ি ফেল তোকে দাঁড়িয়ে রাখতে দেবো না কেন আমি রাখবো না তুই কেন রাখবি তো লজ্জার ব্যাপার ছেলে দাঁড়িয়ে যুবক আর বাপ দাড়ি রাখে না বাধ্য করছে ওকে তুই যদি দাড়ি না রাখছিস তুই যদি দাড়ি রাখিস তাহলে কয়েকটা ধমক মাসলা আমার কাছে জিজ্ঞেস করেছি গত সপ্তাহে হয় তোকে বঞ্চিত করব। ত্যায্য পুত্র করবো কিচ্ছু দেবো না আর না হইলে তোর মাকে তালাক দেবো তিন নম্বর না হইলে আমি আত্মহত্যা করব কি ধমক এগুলি শয়তানের দেখছেন এগুলো বাপ না এগুলো হচ্ছে মুসলিমদের বাপ না এগুলো হচ্ছে শয়তান এগুলি শয়তানের ভক্ত জি সত্য কথা বলছি এখন ছেলে মাসলা জিজ্ঞেস করেছে আমি বললাম যে কোন তিনটার যে কুন্ডেরই করুক সে যদি আপনাকে তার যোগ্যুত্র করে ধন সম্পদে বঞ্চিত করে আল্লাহ ওর চাইতে ভালো আপনাকে দিতে পারেন এন্নাল্লাহ ওয়াল্ হামিদ আল্লাহ অভাব মুক্ত আন্তমল ফকারা তোমরা অভাবী দরিদ্র আল্লাহ আল গানিউল হামিদ আল্লাহর কাছে সব কিছু ওলিল্লা শাজায়েনু সামাত ওনার বঞ্চিত করে দিক যদি বলে তোমার মাকে তালাক দিয়ে দেবো তালাক দিয়ে দিক তোমার ওই মাকে নিয়ে তুমি করে খাও ওই মর্দুত বাপকে ছেড়ে দাও আর যদি আত্মহত্যা করবো তো আত্মহত্যা করে জাহান্নামে যেতে দাও কিন্তু তাই বলে তুমি দাঁড়িয়ে ফেলে দিবে এটা করা যাবে না এটা হচ্ছে দ্বীন ইসলাম আল্লাহকে অসন্তুষ্ট করি রসুলের নাফারমানি করি আল্লাহর নাফার মেরে রসুলের নাফারমানি করে বাপ মাকে সন্তুষ্ট করবেন অথবা স্বামীকে সন্তুষ্ট করবেন এটা ইসলামে যায় না হারাম কাজ আল্লাহ অসন্তুষ্ট করে দিবেন ওই বাপ মাকে কখনো অথবা যেই আশা নিয়ে আপনি বাপকে সন্তুষ্ট করতে গিয়েছেন মাকে সন্তুষ্ট করতে গিয়েছিলেন যে তাহলে এই স্বার্থটা হাসেল হবে আল্লাহ নারাজ হলো আর এরাকে আগে রাজি করলেন যেই উদ্দেশ্যে করে সেই উদ্দেশ্যতে আল্লাহ আব্বুল আলামিন আপনার মুখে ছায় দেবেন তার মানে আপনার কখনো স্বার্থ হাসিল হবে না দুনিয়া খেরাতে ক্ষতিগ্রস্ত হবে আল্লাহর শুকুরিয়া আদায় কর আনিশ করলি ভলি ওয়ালে তারপরে বাপ মায়ের শুকুরিয়া আদায় করো তারপরে আল্লাহরব্বের পনেরো নম্বর আয়র শো হলো ওয়াইন জাহা দাকা আলা আন্তুস রে কাবি মা আলাই সালা কবে হে এলমন ফালা তো তে হমা ও সোহেব হুমাফির দুনিয়া মা আরফা এখানে ওই সুরে আন কাবুতের বিষয়টি যে শির করতে যদি বাধ্য করে বাপ মা আনুগত্য করবে না আনুগত্য করব না তার মানে তাদের সাথে মারামারি করব ঝগড়া করব গাল দেব তাদের মানহানি করব না কর্কশ ভাষা ব্যবহার করব না সেটা চলবে না আল্লাপা করব এই বিষয়টি আবার বলছে লোকমারে মারুফা ও বাপ মায়ের সাথে থাকো মানে তাদের সাথে চলাফেরা করো দেখাশোনা করো ফিত দুনিয়া দুনিয়াতে ইহ জগতে মারুফা ভালো আচরণের সাথে অর্থাৎ তুমি ভালো ব্যবহার করতে থাকো একই এই বাপ মায়ের সাথে সৎ ব্যবহারের ক্ষেত্রে ওসিয়ত শব্দটি ব্যবহার করেছে ওয়াসায়াল ইনসানা বিওয়ালিদাই ইহসানাই গন আল্লাহ রাব্বুল বলছেন সূরা আহক্বাফ আয়াত নম্বর 15 তে আল্লাহ ইরশাদ করেছেন আমি মানুষকে ওসিয়ত করেছি যে মানুষ যেন মাতা পিতার সাথে সৎ ব্যবহার করে তারপর আল্লাহ রাব্বুল আলামিন হামালাতু উম্মহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা গর্ভধারণ করেছে বড় কষ্ট করে মা তারপরে বেদনা যে হয়েছে সেখানেও তার কষ্ট হয়েছে ভূমিষ্ঠ হওয়ার সময় মায়ের কষ্ট হয়েছে করেছেন তারপর আবার স্তন্যদান করেছে ত্রিশ মাস হচ্ছে স্তন্যদানের দানের সময় এবং তার সাথে সাথে গর্ভধারণের সময় তার মানে সর্বনিম্ন ছয় মাস এটা রাখা এটা হচ্ছে গর্ভধারণের সময় এর কম হতে পারে না আর ছয় মাস কমিয়ে দিলে বাকি তখন থাকে চব্বিশ মাস তার মানে দুই বছর হচ্ছে অন্য যে আয়াত রয়েছে আমাইন যে ওয়াহু ওফিসমানে রয়েছে তার সাথে সমন্বয় হয়ে যায় স্তন্যদান করবে দুই বছর তো আল্লাহ এখানে ওসিওতর কথা উল্লেখ করেছে এই একটি ক্ষেত্র ছিল কয়েকটি আয়াতে তাহলে সুরায়ন কাবুতে সুরায় লোকমানে এবং সুরা আহকাফ আল্লাহ রাব্বুল আলমিন ওসিয়ত শব্দটি ব্যবহার করেছেন তাহলে আল্লাহ রব্বুল আলমিনের ওসিয়ত হচ্ছে যে বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করবে খারাপ ব্যবহার করবে না বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ রবুল আলমিন আখেরাতে তো শাস্তি দেবেন লায়ত খুল জান্নাত আকুন যে বাপ মায়ের না বাপ মাকে অসন্তুষ্ট করে বাপ মাকে কষ্ট দেয় এই রকম ব্যক্তি অন্যায়ভাবে কষ্ট দেয় এমনি কষ্ট নেই সেটা সে কষ্ট নিয়েছে আমি কষ্ট দিইনি কিন্তু কষ্ট নিয়েছে সেটা আলাদা বিষয় আপনি কষ্ট দেওয়ার কাজই করেননি আপনি দিন পালন করলে তাদের কষ্ট হয় আপনি আপনার স্ত্রীর পর্দা করলে কষ্ট হয় আপনার আপনার স্ত্রীকে যদি বাপ মায়ের জামায়ের সাথে আর যদি আপনার দুলা ভাই বা ভগ্নিপথের সাথে দেখা না করতে দেন আর যদি খেতে দিতে না যেতে দেন আর তাহলে অসন্তুষ্ট হয় তো এরকম অসন্তুষ্ট যেখানে যাবে সেখানে চলে যাক এমন ক্ষেত্রে অসন্তুষ্ট করবেন না বাপ মা খেয়ে যে বাপ মা অসন্তুষ্ট আর আল্লাহ অসন্তুষ্ট এইরকম ক্ষেত্রে অসন্তুষ্ট করবেন না হ্যাঁ বাপমা যদি অসন্তুষ্ট হয় কিন্তু আল্লাহ সন্তুষ্ট আছে আলহামদুলিল্লাহ আমার রব সন্তুষ্ট আছে আমার রবকে রাজি করে হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য আমার রবকে রাজি রেখে বাপ মাকে রাজি করতে হবে এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলহামনের নির্দেশ